তো একদম রেডি হয়ে গেছে, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে ডালের বড়ি দিয়ে পালং শাক। তো এরকম ডালের বড়ি দিয়ে পালং শাক খেতে হলে ভিডিওটা প্লিজ দেখুন প্রথম থেকে শেষ অবধি, কেউ স্কিপ করবেন না। তো কী কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কি সুন্দর হয়েছে। এটা গরম গরম ভাতের সঙ্গে এখন পরিবেশন করব। Hello friends, good morning. G P ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো বাজার থেকে নিয়ে এসছে পালং শাক। তো এখন আমি পালং শাক রান্না করব। তো কীভাবে রান্না করি দেখতে থাকো পুরো ভিডিওটা। ঢেলে নিচ্ছি। অনেকগুলো শাক এনেছে। এখানে চারাটি পালং শাক আছে। তো শীতের সকালে বাইরেটা ভীষণ কুয়াশায় ঢাকা বাইরে, তো শীতের সকালে এরকম টাটকা টাটকা পালং শাক খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি পালং শাকটা রান্না করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে এখন আমি শাকগুলোকে ভালো করে এই গুঁড়ার থেকে গুঁড়াটা ফেলে দেব, দিয়ে ভালো করে কেটে নিব। তো পালং শাকগুলোকে কেটে নিয়েছি, কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম রেডি রান্নার জন্য। আর এইদিকে আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে বেগুন, টমেটো আর আছে আলু। আর এদিকে নিয়েছি ডালের বড়ি। এখন তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এখন গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দিব তেল। তো ডালের বড়িগুলোকে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। তো বড়িগুলোকে একটু লাল করে ভেজে নিব প্রথমে। ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বড়িগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কালো জিরে, দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন, আলু, টমেটো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
দিয়ে দিচ্ছি পরিমাপ মতো হলুদ। তো হলুদটা একটু কম পরিমাণে দিতে হবে, শাকের মধ্যে বেশি হলুদ হলে ভালো লাগে না খেতে। তো সব কিছু আমি একটু ভাজা ভাজা করে নেব। তো একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে শাকগুলোকে ঢেলে দেব। দেখুন শাকগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কতটুকু হয়ে গেছে, কারণ আগের থেকে নুন দেওয়া ছিল বেগুন আলুতে। একদম শাকগুলো একদম ই হয়ে গেছে, সেদ্ধ সেদ্ধ। তো এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা, তিন চারটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দেব। ঢাকনা ঢাকনা দেওয়ার আগে দিতে হবে সামান্য পরিমাণে চিনি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন এটাকে ঢেকে দেব। তো দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খোলার পর এই অবস্থা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। একদম আলু, বেগুন, টমেটো টমেটো সব একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব ডালের বড়ি। গ্যাসের হিটটা একদম লো করে দিয়েছি। ডালের বড়ি দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দেব। গ্যাসের হিটটা একদম লো করে দেব। তো আবার ঢাকনাটা খুলে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে। আর পালং শাক রান্না করার সময় এক্সট্রা কোনো জল ইউজ করতে হয় না, শাকের থেকেই অনেকটা জল বের হয় ঢেকে দিলে, ওটা দিয়েই রান্না হয়ে যায়। এক্সট্রা জল ইউজ করার কোনো প্রয়োজন নেই পালং শাক রান্না করার সময়। তো একদম কমপ্লিট হয়ে গেছে। তখন আমি নামিয়ে নেব।
এই যে নামিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে, একদম ধোয়া উঠছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে, রুটি পরোটা দিয়েও এটা খুবই ভালো লাগবে খেতে। এভাবে ডালের বড়ি দিয়ে পালং শাক দারুণ টেস্টি হয় এটা। তো আপনারাও এভাবে প্লিজ বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগে শীতকালে এভাবে পালং শাক রান্না করলে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।